আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন বাংলাদেশের নেট বন্ধ। বাংলাদেশের নেট কী জন্য বন্ধ আর নেট বন্ধ করে কি করা হচ্ছে ইতিমধ্যে আমরা কেউই কিন্তু কিছু জানি না। কিন্তু দেখেন বাংলাদেশের কি অবস্থা, মানুষের কোন জায়গায় কত মানুষ যে নিখোঁজ হয়ে গেছে বলার মতো কোনো কায়দা নাই। দেখেন এই ভিডিওতে কি একটা অবস্থা।
ওর বুকে পড়ছে। হ্যাঁ? ওফ রে, ডিরেক্ট বুলেট, ডিরেক্ট বুলেট। ও, এই সরো, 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 এই জায়গা দাও। ওহো। এদের শক্তি আর এনার্জি আছে বিধায় এরা ঠিক আছে। ও। আরে, এরা তো বেশি। ওরে, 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 ওরে। এই মেন, এই মেন। আহেরি, ও তো শেষ, ও তো শেষ। ও, এটা ঝাঁঝরা করে গেছে, ঝাঁঝরা, না হলে 100 মারতে রে।
একটু ক্লিয়ার করেন গেটটা।
আরে, এটা ধরেন, এটা বেশি অবস্থা খারাপ। এটা ধরেন, এটা, এটা, এটা। আরে, ঢুকাই, এই, ঢুকাই, এই, ঢুকাও, এই, ঢুকাও, রে। চল। এই, ঢুকাও, এই, ঢুকাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা না ইম্পর্টেন্ট, এটা ঢুকাবো এখানে। ওর বুকে পড়ছে। হ্যাঁ?
ওফ রে, ডিরেক্ট বুলেট, ডিরেক্ট বুলেট। ও এই সরো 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 সরো, এই জায়গা দাও।
আমাদের পূর্বপুরুষ যে সময় দেশ স্বাধীন করছে ওই সময়ের দৃশ্য এখন আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? কি একটা অবস্থা করলো দেখেন, কার মায়ের বুক খালি করে দিল, কেউ বাবা হারালো, কেউ।